সুন্দর করে ভাজি করলাম, বসাইলাম আর কি। সিম আলুর ভাজি আর কি এখানে বসিয়ে দিছি। আর আমার প্রিয় আপুরা ভাইয়ারা, এই বাহিরে থেকে একটুখানি আর কি আওয়াজ আসতে পারে, প্লিজ ক্ষমার দৃষ্টিতে নেবেন, কারণ আমাদের ছাদের ভিতরে আর কি আপনাদের ভাইয়া দুইটা লোক এনে কাজ করাইতেছে, এ কারণে বাইরের আওয়াজগুলি আর কি আসতে পারে আমার ভিডিওর ভিতরে আজকে। আপনারা ক্ষমার দৃষ্টিতে নিয়ে সুন্দর মনে আমার ভিডিওটা আর কি দেখে দিবেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা। তারপরে যে ভাজিটা হয়ে গেছে, আমি এখানে বেড়ে নিলাম ভাজিটাকে। ভিডিওর প্রথমে বলে নিচ্ছি আমার প্রিয় আপুদের ভাইয়াদের কাছে, প্লিজ একটি লাইক দিয়ে তারপরে দেখা শুরু করেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা। আর যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। 2 দিন অপেক্ষা করবেন, 2 দিন পর আমি ইনশাল্লাহ আপনাদের কাছে চলে যাব। তারপর এখানে আমি ফলি মাছগুলিকে আমি লবণ দিয়ে 2 ঘন্টার মতো আর কি রেখে দিছিলাম। লবণটা দিলে হয় কি ফলি মাছের ভিতরে 2-3 ঘন্টা রেখে দিলে এই লবণটা দিয়ে তারপরে আর কি খেতে খুবই মাছ মজা লাগে। কাটা থেকে আর কি খুবই সহজে আর কি মাছটা উঠে আসে লবণটা দিয়ে রাখলে আগে। তারপরে এখানে আমি এই যে মাছটাকে আমি মশলা দিয়ে ভালো করে আর কি আদা রসুন পেস্ট, তারপরে হলুদ মরিচ লবণ এগুলি দিয়ে আমি মশলাটা ভালো করে আগে কষিয়ে নিছি। কষিয়ে নিয়ে তারপরে এই যে আমি মাছটাকে দিয়ে তারপরে কষিয়ে উঠিয়ে রেখে এখানে আমি উস্তা আর আলু দিয়ে দিছি। আর মাছটা উঠাতে আর কি দেখাই নাই, তারপরে যে মশলাটা কষানোর সময় আর কি দেখাইতে পারি নাকা, তার জন্য সরি আমার প্রিয় আপুরা ভাইয়ারা। মশলা তো সবাই আর কি কষাতে পারেন, তার কারণে আর কি আমি দেখালাম না, মানে আর কি আসল কথা কি আমি ভুলেই গেছিলাম। এই যে দেখেন আমার আর কি তরকারিটা হয়ে গেছে, রেসিপিটা ফলি মাছের রেসিপি হয়ে গেল উস্তা দিয়ে। তারপর এই যে কিচেন র্যাকটা খুবই আর কি ময়লা হয়েছে। আমি তো আপনারা আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা আমার জানেন, এই আমার 8-9 দিন শরীরটা খুবই অসুস্থ ছিল, তার কারণেও আমি ভিডিও দিতে পারি নাই। আর হচ্ছে আমি শববরাতের আর কি কোনো কাজকর্ম করতে পারি নাই আর 10 দিন ওই অসুস্থ থাকার কারণে খুবই অসুস্থ ছিলাম।
এই আর কি একটু একটু করে আর কি আপাকে নিয়ে আমি এই যে ঘর দরজা সবই আর কি পরিষ্কার করে নিতেছি আস্তে আস্তে। আর আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনারা আর কি আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা তো আমাদের আর কি হোটেল আছে জানেন, আমাদের যে হোটেল আছে তারা তো সবই জানেন। এই রোজার মাসে কিন্তু আমি খুবই ব্যস্ত থাকি, খুব ব্যস্ত থাকি আমার প্রিয় আপুরা ভাইয়ারা। না না আপুরা ভাইয়ারা, আবার সেটা মনে করবেন না আপনারা আমি আপনাদের ভিডিও দেখব না, অবশ্যই দেখব, ইনশাল্লাহ দেখব আপনাদের ভিডিও, কিন্তু ছোট্ট করে একটি কমেন্ট করব ইনশাল্লাহ বলে কমেন্ট করব, কারণ ইনশাল্লাহ বলে কমেন্ট করলে মিথ্যা কথা বলা যায় না। এই রোজার মাসটা খুবই আমার ব্যস্ত থাকতে হয়। আমাদের আর কি রেস্টুরেন্টের বেশির অংশ কাজ আর কি বাসা থেকে আমি সেরে দেই, করে দেই আর কি। তারপরে হচ্ছে আবার এবাদত করতে হয়, এই সেটা নিয়ে আর কি দিন কিভাবে যে চলে যায় আমি বুঝতেই পারি না রোজা রেখে। রোজার সময় আমার একটু বসারও সুযোগ নাই, সারাদিন তো মনে করেন এই যে খাটাখাটনি, তারপরে আবার ইফতারিটা খোলার পরে আমি 5টা মিনিটও বসার আর কি সুযোগ পাই না। তারপরে আবার এশারের আজান দিয়ে দেয়, দেওয়ার পরে তারপরে আবার আমি মাদ্রাসাতে চলে যাই। মাদ্রাসা থেকে আর কি আসতে আসতে এই 9:30 10টা বেজে যায়। বলেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনাদের ভিডিও রিলেটেড দেখে এই কমেন্ট কিভাবে করব, তো ইনশাল্লাহ আর কি বলে আর কি কমেন্ট করব, ইনশাল্লাহ ভালো লাগলো, সুন্দর হয়েছে, এটা দিয়ে আপনারা বুঝতে পারবেন আপনাদের আপু আমাদের ভিডিওটা ফুল ওয়াচ করছে ইনশাল্লাহ। আল্লাহর উপরে ভরসা রেখে আমার উপর ভরসা রাখতে পারেন আমার প্রিয় ভাই বোনেরা। এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওর পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা রেগুলার ভিউয়ার্স অনেক অনেক ভালোবাসা, আর যারা নাকি নতুন আসছেন তাদের জন্য আমার অন্তর থেকে ভালোবাসা দোয়া রইল। আর যারা নাকি কোনো রকম আর কি লাভ ছাড়া ইউটিউবের বাহিরের থেকে আর কি দেখতাছেন আপনারা, এই কোনো ইউটিউবে আপনাদের চ্যানেল নাই, তাদের জন্য আমার বুক ভরা অন্তর থেকে দোয়া ভালোবাসা রইল। এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন আমার প্রিয় ভাই বোনেরা।
আজকে বললাম না, খুবই আর কি বাইরের থেকে আওয়াজ আসতে পারে আর কি, মানে ছাদের ভিতরে কাজ করতেছে, এ কারণে আমি আবার একটুখানি যে ছাদটাকে তুলে নিলাম। এই যে দেখেন, এই যে দুইটা লোক আনছে আপনাদের ভাইয়া কাজ করাতে, মানে আর কি গাছ গোড়ান এগুলি সব আর কি ছেটে ফেটে তারপরে যে দুইটা টাঙ্কি রোজা এসে পড়ছে, সুন্দর করে ধোয়াইবে, পরিষ্কার করে নিবে ধুয়ে। আবার ফিরে আমি আর কি নতুন করে আর কি গাছ আর কি রোপণ করে দিব। সিম গাছ ছিল, লাউ গাছ ছিল, ওগুলি আর কি উঠে ফেলাইছি। আর এখানে দেখেন অনেক সাজনা হয়েছে, গাছটা কিন্তু খুবই ছোট, সাজনাগুলি আর কি অনেক হয়েছে, মোটা মোটা সাজনা, খুবই আর কি মোটা সাজনাগুলি অনেকগুলি হয়েছে। আর রোজার ভিতরে আমি ছোট ছোট করে ভিডিও ছাড়বো, দেখি কয় মিনিট করে ছাড়তে পারি, অবস্থা বুঝে আর কি ছাড়তে হবে ভিডিও। অ্যাক্টিভ তো থাকতে হবে, নয়তো আর কি চ্যানেলের ক্ষতি হয়ে যাবে, এ কারণে অ্যাক্টিভ থাকতে হবে। আর ছোট ছোট এই ভিডিও দিব রোজার ভিতরে, কারণ এটা দিয়ে কিন্তু আমার এই পেট চলতেছে।